এই যে আমাদের খাবার টাবার এই যে এখানেই পাক হয়। এই দুপুরের খাবার আজকে এই যে মুরগি, আর হইলো এই যে মাছ। কি মাছ আছে এটা?
রুই মাছ।
এটা যে রুই মাছ। রুই মাছ, মুরগি, শাক ভাজি করছে, আর হইতে আছে, এই যে পাক এখানে হইতেছে।
ওই যে মাছ।
এই যারে মাঝে মধ্যে ভিডিওতে দেখে থাকেন।
নাস্তা খাবেন ভাই?
নাস্তা কি ভাই?
নাস্তা হচ্ছে গাজর, কলা আর সমোসা।
গাজর, কলা, সমোসা।
সমোসা।
এই হলো স্টোর আমাদের, এখান থেকে নাস্তা যা যা লাগে এখান থেকেই যায়। এই মজিবর ভাই সব দেয়।
আমাদের অনেক লোকজন তো ভাই, এই জন্যে। আর আমাদের শুটিং হয় বেশিরভাগ হলো আউটডোরে, তো এই জন্য নাস্তা এইভাবে না দিলে পরে সমস্যা।
আর যেহেতু লোকও বেশি, তো এটা শুটিং হইতেছে বাইরে বাইরে, তো তার জন্যই এই নাস্তাগুলো প্যাকেটে ভরে একবারে হাতে ধরায় দেয়, কারণ যেহেতু বাইরে কাজ, প্লেট, এত লোকের প্লেট দেওয়া সম্ভব না।
শুটিংও হয় বাইরে বাইরে।
আবার যখন ভিতরে কাজ হয়, তখন যখন ভিতরে কাজ হয় তখন প্লেট দিয়ে নাস্তা দেওয়া হয়।
প্লেট আছে তো,
আর এই যে প্লেট কিন্তু আছে, এই যে প্লেটের অভাব নেই। এই নাস্তার প্লেট এটা যখন ভিতরে হয় তখন দেয়, কিন্তু রাস্তাঘাটে আসে, ওই রাস্তাঘাটে শুটিং করলে তখন এই প্লেটগুলো দেওয়া যায় না, সমস্যা হয়ে যায়।
হারাই যায়।
আর এরা একজন এক এক জায়গায় ফালাইয়া রাখে, তার জন্য দেয় না। ঠিক আছে ভাই, করতে থাকেন।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
এদিক দেখলেন পাকশাক হইতে আছে। আর এটা হলো যে খাবার, আমাদের খাবারের টেবিল, এখানে খাওয়া দাওয়া সব হয়। এই যে। আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ যে ভিডিওটা দেখলেন, এটা হলো গিয়ে পুবাইল মেঘলা স্পট। এখানে এই স্পটটা নাটক, সিনেমা এবং ইউটিউবের কাজও এখানে হয়। এই হাউসটা অনেক সুন্দর একটা পরিবেশ এবং খুবই ভালো, মোটামুটি ভালো, খুব বলা যাবে না আসলে।
একটা শুটিং স্পটে যা যা দরকার তা তা এখানে তেমন নাই, কিন্তু লোকেশনটা খুবই সুন্দর। যা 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 দরকার তা তা নাই বলতে হলে গিয়ে শুটিংয়ের জন্য অনেক সময় অনেক রিকুইজিট, যেরকম ভালো খাট, ভালো চেয়ার টেবিল লাগে, এগুলো এখানে নাই, এগুলো নিয়ে এখানে এসে কাজ করতে হয়। তো এই যে আমাদের শুটিং এখানে চলতে আছে, এই যে আমাদের দুইজন ভাই কথা বলতে আছে, ওনাদের সাথে কথা বলবো।
ভাই সবসময় শান্তি দিতে থাকে আমাদেরকে।
চলুন।
শান্তি ভাই, কিছু বলেন, কই শুটিং করতে আছেন?
হ্যাঁ, আমরা মেঘলায় আছি, 5 দিনের লট। গতকালকে থেকে শুরু হয়েছে, 2 তারিখে শেষ হবে। ভালো থাকবেন সবাই।
নাটকের নাম বলে?
ক্রাইম পেট্রোল, একটি সত্য ঘটনা নিয়ে রচিত আমাদের নাটক। ATN বাংলায় প্রতি শনিবার সন্ধ্যা 7টা 50-এ প্রচারিত।
ধন্যবাদ।
দেখবেন সবাই।
কোন ক্যারেক্টার করতেছেন আজকে?
আসসালামু আলাইকুম। ক্রাইম ক্যারেক্টার বলতে ক্রাইম পেট্রোল যা হয় আর কি, বিশেষ করে অন্যায়, যে সমস্ত অন্যায়গুলি হয় সেটাকেই ক্রাইম পেট্রোল সত্যিকারভাবে তুলে ধরে। ওতে একটা অন্যায়ের চরিত্রে অভিনয় করতেছি, ন্যায় অন্যায় নিয়েই অভিনয় করতেছি। তো আমাদের নাটকটা প্রত্যেক শনিবার ATN Bangla 7টা 50-এ অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে। সত্যি ঘটনা অবলম্বনে ক্রাইম পেট্রোল, আশরাফুল ইসলাম PPM পরিচালিত এবং আমাদের মতো ক্ষুদ্র অভিনেতায় অভিনীত নাটকটা অবশ্যই দেখবেন।
ওকে, ধন্যবাদ। আর এই যে এই হলো ফাঁকিবাজ, এর চিনে রাখুন, এই হলো ফাঁকিবাজ লাইটম্যান।
I am Atik, ফাঁকিবাজ।
কি নাম?
ফাঁকিবাজ।
ফাঁকিবাজ আতিক ভাই, ঠিক আছে।
বেরো তো একবার, বেরো তো।
আর এই হলো আমাদের ক্যামেরাম্যান।
ডাইরেক্ট ফাঁকিবাজ।
বেরো।
না, এ ফাঁকিবাজ না।
একবার বেরোন না ভাই। আসো।
আর এই হলো আমাদের ডিরেক্টর বাবলু ভাই।
হ্যাঁ। যাও। Roll camera.
Rolling, 5.
Action. কি রে?
কিরে লিটন, কি হয়েছে? ডাকছিস কেন?
ভাই, থানা থেকে আমার বন্ধু মানিককে কল দিছিল, আপনারা নাকি যাইতে বলছে।
থানাতে আমাকে যেতে বলছে? কেন?
এই মানিক।
মানিক? ওয়ালাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম, কি হয়েছে?
ভাই, আপনারা যারা ধরে নিয়ে গেছিল না?
কাট।
হ্যাঁ, হ্যাঁ।
এই।
ওখানে উপরে উঠে দাঁড়াই একটু কষ্ট করে। না, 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 যাও, যাও, ওনার পাশে যাও।
আচ্ছা, দাঁড়ানো পর্যন্ত শট।
তাইলে কিভাবে কাটবো?
তাও তো কথা। আচ্ছা।
এখানে দাঁড়াবা, তাইলে আমি সাইডে আছি, একটি ভাইবে।
তাহলে যাও। এই একদম টাইট আছো?
একদম টাইট আছে।
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর যারা আমার ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটির সাথে থাকবেন। আরও বিভিন্ন ধরনের অসহায় মানুষদেরকে নিয়েও ভিডিও দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।